যখন তুমি দেখবে রাজ্যের শাসক প্রশাসক আর রাজা বাদশারা বিলাসবহুল অট্টালিকায় বসবাস করছে, আর সে দেশের প্রজা নাগরিকরা বাস করছে কবর সদৃশ ক্ষুদ্র কুটিরে, তখন তুমি তাদেরকে বলে দিও, ক্ষমা করো আমায়, আজ উমর রাজিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীতে বেঁচে নেই। যখন তুমি দেখবে দেশের ব্যাংকগুলো মিলিয়ন মিলিয়ন ডলারে ভর্তি, আর সে দেশের কিছু নাগরিক ডাস্টবিন থেকে পরিবারের জন্য খাবার কুটাচ্ছে, তখন তুমি তাদেরকে বলে দিও, মাফ করো আমায়, আজ উমর রাজিয়াল্লাহু তাআলা আনহুর মতো লোক পৃথিবীতে বেঁচে নেই। যখন তুমি দেখবে প্রেসিডেন্টের ছেলেমেয়েরা খুব মজাদার আর ভ্যারাইটিস খাবারের স্বাদ নিচ্ছে, মন মাতানো ডিজাইনের পোশাক আর সাজসজ্জায় মেতে উঠছে, উচ্চশিক্ষায় পাড়ি জমাচ্ছে দেশ দেশান্তরে, আর অন্যদিকে সে দেশের অসহায় নাগরিকরা জীবনযাপন করছে ঘাস আর গাছের পাতা খেয়ে, শুধু বেঁচে থাকার তাগিদে সাগরের উত্তাল ঢেউ পাড়ি দিয়ে হিজরত করছে সুদূর দূরান্তরে, তখন তুমি তাদেরকে বলে দিও, ক্ষমা করো আমায়, আজ উমর রাজিয়াল্লাহু তাআলা আনহুর মতো লোক পৃথিবীতে বেঁচে নেই। যখন রাস্তায় চলার সময় তুমি দেখবে কোনো বৃদ্ধ ডাস্টবিন থেকে খাবার কুটাচ্ছে, অথচ তোমার দেশের সম্পদের কোনো অভাব নেই, তখন তুমি দেশবাসীকে বলে দিও, মাফ করো আমায়, আজ উমর রাজিয়াল্লাহু তাআলা আনহুর মতো শাসক পৃথিবীতে বেঁচে নেই।